যদি মুখে মুখে তর্ক করস না, আজকে তরে আমি থাপড়াইয়া। কে রে তুই? তোর এত বড় সাহস আমার হাত ধরছস?
আমি এবারের ছোট বউ।
ছোট বউ? এই এই মাইয়া কি কয়? কি কয় এই মাইয়া? এই মাইয়া নাকি তোর বউ?
মা, আমার বউ। তোমার না কইছি আমি পনেরো দিন আগে বিয়ে করছি, আমি নিয়ে আইছি। এটা হলো তোমার ছোট বউ।
ছোট বউ না? এইটা যদি আমার ছোট বউ হয় তাহলে এর সাহস কি করে হয় আমার হাত চেপে ধরার? হ্যাঁ, আমার হাতটা তো মস্কাই দিছে।
তুমি কি মার হাত ধরছো?
হ ধরছি।
দেখ, নিজের চোখে দেখ।
মার কাছে মাপ চাও, যদি ভালো চাও মাপ চাও।
আমি মাপ চাইবো না, কখনোই না।
শোনো,
তোর কারণে, তোর কারণে দুই টাকার মাইয়া আমার হাত চাইপা ধরছে। এর প্রতিশোধ যদি আমি না নিছি।
আচ্ছা, মার কাছে তোমার মাপ চাইতে হইবে না। তুমি যেই কটা দিন এই গ্রামে থাকো, আল্লাহর হস্তে একটু নিরিবিলি থাকো, আমার মার সামনে যাবা না। আমি ওই দিকটা মায়ের বোঝাচ্ছি, আমি যেভাবে হোক বোঝাচ্ছি, বোঝাইতে তো হবে আমার, বোঝাইতে হবে না। আল্লাহ জানে। মা, মা।
এই বাড়িতে আর থাকুম না। তোর বউর কত বড় সাহস আমার হাত চাইপা ধরে। আমি আবার মাইয়ার বাড়িতে যামগা।
মা, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাবা?
তোর বউ হইলো সব নষ্টের গোড়া। তোর বউরে আমি মারতে গেছি, এর লাগে ছোট বউ আসতে না আসতে আমার হাতটা মস্কায় দিছে।
আমার বউ তোমার লগে বেয়াদবি করছে? তোর এত বড় সাহস, তুই আমার মার লগে বেয়াদবি করস? তোরে
দেখো, আমি কোনো বেয়াদবি করি নাই। তিন বছর হয়েছে বাপের বাড়ি যাই না, আমার বাবা না খুব অসুস্থ, আমি একটু বাপের বাড়ি যাইতে চাইছিলাম, সেই কথাটাই মারে কইছি।
এই তোর বাপের বাড়ি যাইতে হইব কে? তোরে যেই দিন থেকে এই বাড়িতে বিয়া করে আনছি, এইটাই তোর শ্বশুর বাড়ি, এইটাই তোর বাপের বাড়ি। আর কোনোদিন যদি কইছস যে তোর বাপের বাড়ি যাবি, সেই দিন তোর একদিন কি আমার একদিন।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি এই সংসারে বড় না? তোমার কি একটা দায়িত্ব কর্তব্য নাই? তুমি কি বোঝো না? তুমি ভাবির গায়ে হাত তোলা কেন? মেয়ে মানুষের গায়ে হাত তোলে কে? হ্যাঁ, বোর গায়ে হাত তোলে কে? যারা কাপুরুষ তারা হাত তোলে, তুমি হাত তোলা কেন? ভাবিরে তুমি বুঝাই বলতা।
ও মা, মা তুই আইছিস মা?
হ মা, আয় পড়ছি। তোমার অপমান করছে এই কথা শোনার পর আমি কি আর বাড়িতে থাকতে পারি? আমি আয় পড়ছি। মা তুমি এখন কই যাও?
কি আর করুম, পানি আনতে যাইতাছি।
পানি না আনলে তো গো মুখ ভিজবো না।
ঘরে দুই দুইটা বউ থাকতে তুমি পানি আনতে যাইতেছো, ওরা কি করে?
ওরা আর কি করবো মা, ওরা পায়ের উপরে পাও দিয়া বয়া থাকে, আমারে বান্দির মতো খাটায়। কি করুম, কপাল খারাপ।
তুমি কোনো চিন্তা করো না, আমি যখন আয়া পড়ছি এখন আমি ওকে খবর নিয়ে ছাড়ুম। কত বড় সাহস, হ্যাঁ? দুই দুইটা বউ বাড়িতে থাকতে আমার মারে দে পানি আনায়, আর বাইরা কি করে?
ওরে বাবারে, ওরে বাবারে, কোমরটা গেছে রে।
হায় হায় মা, তুমি পড়ে গেছো, ব্যথা পাইছো মা? আহারে, কি ব্যাপার, তুমি চোখে দেখো না পানি যে এনে? হ্যাঁ
আচ্ছা মা, আমার কত রোদে ভরা, মেঘ নাই, বৃষ্টি নাই, বাদল নাই, আমার উঠানে পানি করতে আইলো।
ও মা, আমি পানি হালাইছি, ওই ছোট বউ জানি পয়রা মাজাটা ভাঙে, ওর মাজাটা ভাঙতে চাইছিলাম, তুমি বললা কেমনে? তুমি কি চোখে দেখো না এনে পানি?
ওরে বাবা রে বাবা, আমি তো দেই নাই, দৌড়ায় যাইতে লইছিলাম, তুই আমার মাজাটা নিঃশ্বাস করে দিছস রে মা।
আরে ও মা, শুনো, লও তোমার তেল মালিশ করে দেই,
ওই যে কথায় আছে না, পরের লেগে কুয়া খুললে কুয়ায় নিজেই পড়ে রে মা।
লও তেল মাখিয়ে দেই। ওরে আল্লাহ রে, চোখে ডাক্তারও দেখার লাগবে এখন মাজার লাগে। লও।
কি হয়েছে ভাবি, এমন করে আমার হাত টেনা বাড়ির পিছনে নিয়ে আইলা কেন?
শুনো, তুমি যেই বাড়িতে বউ আইছো, তুমি আমার শাশুড়ি আর ননদের একটু সাবধানে থেকো। হেরা না তখন ভালো মানুষ না, হেরা কিন্তু দুজন একজোট হইছে।
যতই একজোট হোক আমারে তো চিনে না আমি কোন বংশের মাইয়া।
যতই হোক তুমি এখন এই বাড়ির বউ, শাশুড়ির সাথে তো খারাপ ব্যবহার করা যাইব না।
শাশুড়ি যদি বউগো গায়ে হাত তোলে ওই বউরা কি বয়ে থাকবো? তুমি বয়ে থাকতে পারো, আমি বয়ে থাকার মাইয়া না। আচ্ছা ভাবি, তুমি এত অত্যাচার সহ্য করে এই বাড়িতে পড়ে রইছো কেন?
পুরানা থেকে আমি কই যামু কও, আমার তো যাওয়ার জায়গা নাই। বিয়ার পর স্বামীর বাড়ি হলো ম্যাগো আসল স্থান, এই বাড়িতে আমি কই যামু?
তুমি দেখে এই অত্যাচার সহ্য করতেছো, তোমার জায়গায় যদি আমি হইতাম ওই বুড়ির হাত আমি কবে ভাইঙ্গা দিতাম।
এখন তুমি কি হ্যাগোর লাগে ঝগড়া করবা?
প্রয়োজন হইলে তাই করবো। আমার এক রূপ দেখছে কিন্তু আরেক রূপ দেখে নাই।
বুঝলাম না, আমরা কি এখানে কি মানে বছর পর বছর থাকতে আসছি গ্রামে?
তারা
আমরা আসছি দশ বারো দিন থেকে চলে যাব। আচ্ছা, আমার মা যদি ভাবির গায়ে হাত তুলেই থাকে, ঠিক আছে মানলাম আমার ভাবির গায়ে হাত তুলছে, তাহলে আমার ভাবি কিছু বলে না, সেখানে তুমি কেন একবারে কথা বলতে যাও, আমার মার হাত ধরতে যাও কেন তুমি? মানে বুঝলাম না, পায়ে পাড়াতে ঝগড়া করো।
আমি পায়ে পাড়া দিয়া ঝগড়া করি না, তোমার মা আমার পায়ে পড়া ঝগড়া করে।
আমি তো দেখতেছি যে তুমি পায়ে পাড়াটা ঝগড়া করতেছো, তা না হলে তো এখন আমি যে কোন মুসিবতের মধ্যে আছি, মানে আমার না, আমি না এগুলা নিতে পারতেছি না। আচ্ছা তুমি একটু ভালো ব্যবহার করতে জানো আমার মা আর বোনের সাথে? হ্যাঁ, শুধু আমার ভাবির সাথে ভালো ব্যবহার করলে হবে না, আমার মা আর বোনের সাথে ভালো ব্যবহার করতে হবে।
আমি পারবো না।
বাড়িতে কেউ আছেন? কেউ আছেন বাড়িতে?
কি এই বাড়িতে ভিক্ষা নাই? যান যান অন্য বাড়িতে যান, যত সব ফকির মকির ডিস্টার্ব করে। লও তো মা।
হ্যাঁ
মা গো, আমি ভিক্ষে নিতে আহি নাই।
আব্বা, আব্বা, আব্বা তুমি কেমন আছো?
কি কইলা ছোট বউ? এই ভিক্ষুকটা তোমার আব্বা?
খবরদার, উনারে ভিক্ষুক কইবেন না, উনি আমার আব্বা।
ওরে বাবা রে বাবা, আমার অন্যায় হয়ে গেছে। হ্যাঁ, তোমার বাপেরে দেখে কেউ কইবো এটা তোমার বাপ? ভিক্ষুক ছাড়া আরে আর কি কইবো মানছে?
আপনাকে মুখে কি কিছু আটকায় না? আপনারা এমন কেন?
কেমন? হ্যাঁ কেমন? চাই না শুই না বিয়া করতে পারো নাই। হ্যাঁ তুমি তো জানো যে তোমার স্বামীর মা আছে, বোন আছে, কে কেমন হইতে পারে খোঁজ তো নিতে আহ নাই, পোলারে পাইসার ঘাড়ে ঝুলছো।
হ্যাঁ বাইরে বোকা পায়া গাড়ির ভিতরে জুইল্লা পড়ছে। আর দেখো না মা, মনে হয় যে কত বছর খায় নাই।
এই তুমি কথাবার্তা সাবধানে কইবা, তুমি ছোট ছোটর মতো থাকবা।
হ্যাঁ সাবধানে কথা কম না। কি করবা তুমি, কি করবা? হ্যাঁ কত বড় সাহস মা, দেখছো? তোমার সামনে আমারে কয় সাবধান হইতে। যত বড় মুখ না তত বড় কথা। ফকিরের মায়া কোন গান, বড় বড় কথা।
এই তুই থাম। এই তোমার বাপ কি করে? হ্যাঁ আমি তো তোমারে দেখা মনে করছিলাম তুমি কোন জমিদার ঘরের বড় লোক মাইয়া, এখন তো দেখি তোমার বাপ ফকিরের চেয়েও খারাপ।
আমার বাবা ভিক্ষুক হোক গরিব হোক, উনি আমার বাবা, আমি আমার বাবারে নিয়ে গর্ব করি। আর এই আমি কি আপনাকে একবারও কইছি যে আমি বড় লোকের মাইয়া?
তুমি কইবা কেন? তোমারে দেখাই তো আমি মনে করছিলাম বাবারে বাবা কোন লাট সাহেবের বেটি, এই যে দামি দামি আশাক পোশাক পরো, এগুলি কে দিছে? ও তাইলে সব আমার পোলাই দিছে না? আমার পোলার টাকার কাপড় পইরা এতদিন ফুটানি কইরা আমার বাড়িতে এসে উঠছো? হ্যাঁ
দেখেন আম্মা, আপনি কিন্তু আমার আব্বার সামনে আমার অপমান করতেছেন। আপনি এমন ভাবে আমার অপমান না করলেও পারেন।
এই তোমার বাপের মান আছে যে অপমান করুম? হ্যাঁ তোমার বাপে যে আমার বাড়িতে প্রথম আইছে একটু মিষ্টিও তো আনে নাই, খালি হাতে ঢ্যাং ঢ্যাং করে আইসা পড়ছে, আবার অপমান করছি না?
বিয়ান সাহেব, আপনাদের গ্রামে আমি নতুন আইছি, মিষ্টির দোকান টোকান চিনি না, তো এখন আমি যাইতেছি, মিষ্টি নিয়ে আইতেছি।
থাক থাক, আপনারা নাটক করতে হইব না, আমরা মিষ্টি খাই।
আচ্ছা আম্মা, আপনারা কি চাইতাছেন? আমার আব্বা এখান থেকে চইলা যাক?
না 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 না, যাইতে কইবা কেন? যাও তোমার বাপেরে ঘরের মধ্যে নিয়ে একটু ভালো মন্দ খাওয়াও, দেখে তো মনে হইতাছে বারো বছরেও কিছু খায় না।
তুমি কেমন জামাই? হ্যাঁ, বোর কাছে নত হইলা?
দেখ, আমি নত স্বীকার করি নাই। এখন কি মানে আমি আমার বউরে কি পিটামু? আমার বউরে কি মারুম? মারলে তো পুরো গ্রামের মানুষ একখানে হয়ে যাবো, তখন মান সম্মানটা কার যাইবো? মান সম্মান তো আঙ্গ যাইবো। আর তাছাড়া মায়ও তো একটা অন্যায় করছে, যদিও বলতে খারাপ লাগে, আমি তার সন্তান, মায়ও তো বড় ভাবির গায়ে হাত তোলা উচিত হয় নাই।
তুমি মার বিপক্ষে কথা কইতাছো, পোলা হয়ে মারে কইতাছো? হ্যাঁ, কেমন পোলা তুমি?
তুই ঠান্ডাও, এত অস্থির হইস না তো। তুই যেভাবে শুরু করছ গ্রামের মানুষ যদি দেখে মান সম্মান কিন্তু হ্যানি আঙ্গ যাইব গা।
তুমি কই থেকে একটা অস্থি বস্তি ধরে লয়ে আইছো? এমনি তো আমাকে মান সম্মান নাই গা, আবার মান সম্মানে ভয় দেখাও।
এই তোর যত বড় মুখ না তত বড় কথা। দেখ, ওই মাইয়াটা কিন্তু রিস্তায় তোর বড় ভাবি হয়, বড় ভাবিরে কিন্তু সম্মান দিয়া কথা কবি। আচ্ছা, তুই বাড়িতে কি লেগাইছ? হ্যাঁ, কি লেগাইছ?
আমি আইছি আমার মার হাতে মস্কাই দিছে, এইটার বিচার চাইতে, এইটার বিচার করতে।
দেখ, তোরে কিন্তু আমি ভালো করে চিনি, তুই বাড়িতে আইছ ঠিক আছে, ভালো কথা, তুই আমার বোন, তুই আইতেই পারস, তোর যতদিন মন চায় বেড়া, তুই কিন্তু এই সংসারের মধ্যে অশান্তি করবি না।
তার মানে ভাই আমি এই বাড়িতে অশান্তি করি, এই সংসারে আমি অশান্তি করি? হ্যাঁ, তুমি এত বড় কথা কইতে পারলা তোমার বোন রে?
মা, রাজু গেছে কই?
কে জানে কই গেছে।
আম্মা এলন, আপনার লিয়ে গরম গরম চা বানাইছি, এলো তোমার চা।
মা, তোমার কাছে চা কেমন লাগতেছে? ভাল লাগতেছে?
ভালোই তো লাগতেছে।
হ্যাঁ, চায়ের মধ্যে সব ঠিকঠাক আছে?
হুম, সব ঠিক আছে।
চায়ের মধ্যে লবণ।
চায় লবণ থাকবো কেন?
ভাই, তোমার কাছে চা কেমন লাগতেছে?
কেমন লাগতেছে মানে? দারুণ একটা চা হইছে।
তুই খাবি? বৌমারে কই এক কাপ দিয়া যাইতে। বৌমা কই গেলা? আর এক কাপ চা দিয়ে যাও।
না না মা, আমি চা খাবো না, আমার পেটটা জানি কেমন করতেছে।
খাবি না কেন?
এই নাও চাটা খায় লও, বড় ভাবি কত সুন্দর করে চা বানাইছে, খাও।
না, আমি চা খাবো না, আমার পেটের সমস্যা।
চা খাইবা না মানে? মা তো এইমাত্র কইলো তুমি চা খাইবা, খাও, ধরো তো। তাকায় আছো কেন? চাটা খাও, ঠান্ডা হয়ে যাইবো তো।
কি রে এমনি করে চা ফালাইছস কেন? কি হইছে?
চার মধ্যে লবণ কটা মা?
কি কস? আমগো চা তো ঠিকই আছে, তোর চা আবার লবণ হইব কেন? তুই ঠিক আছস তো?
মা, আপনার মাইয়ার মনে হয় চা খাওয়ার অভ্যাস নাই। আচ্ছা থাক, তোমার চা খাওয়ানো লাগবো না, কাপটা দাও আমি নিয়ে যাই।
কি রে মা, আমরা চা খাইলাম ভালোই তো লাগলো, তুই এমন করলি কেন? চায় কি পোকা টোকা ছিল?
আমি ঠিক আছি, চায়ের মধ্যে লবণ।
তুই যে এই মাইয়ারে বিয়া করলি কোন আকলে করলি আমারে ক? হ্যাঁ, তোর আমি এত কষ্ট কইরা বড় করছি কি এই মাইয়া বিয়া করানোর লেগা? হ্যাঁ, আমার কত আশা ছিল একটা বড় ঘরে বিয়া করামু, ধুমধাম কইরা কত কিছু পামু, আর তুই এটা কি করলি? আমার আশায় ছাই দিলি।
দেহ মা, জন্ম মৃত্যু বিয়া এই তিনটাই কিন্তু আল্লাহর হাতে। তাছাড়া আমার বউ তো দেখতে সুন্দরী।
আরে রাখ তোর সুন্দরী, হ্যাঁ তো সুন্দরী দিয়ে কি আমি পানি খামু? ওর বাপে যে আইছিল, ওর বাপেরে দেখলে তো মনে হয় যে রাস্তায় ভিক্ষা করে, ফকির একটা।
কি আমার শ্বশুর আসছিল? তোমার একটা কথা কই মা, কোনোদিন কোনো ফ্যামিলির বাপ মা দেখা বিবেচনা করবা না। আমার বউর তো একটা গুণ আছে, এটা কি তুমি জানো?
কত যে গুণ, হ্যাঁ গুণের চোটে শাশুড়ির হাত ধরে ফেলায়, আর পোলায় কিছু কয় না। এত গুণের আমার দরকার নাই।
নইলে দেরি হইলে ডাক্তার পাবো না।
ভাই, ভাবিরে লয়ে কই যাও?
তোর বাপের হইলে ডাক্তারের কাছে যেতেছি। কেন, তুই কিছু কবি?
ডাক্তারের কাছে কে লেগে যাও?
ডাক্তারের কাছে কি লেগে যাবো সেইটা কি তোর কৈফিয়ত দিতে হইব? আর একটা মেয়ের কত ধরনের সমস্যা থাকতে পারে।
হ বুঝছি,
কি বলছ তুই? তুই তো বুঝা উল্টা হেলাইছস।
যতই তুমি ডাক্তার বাইকটা খাও না কে তোমার বউয়ের কোনো পোলাপান হইব না, বুঝছো?
দেখ, তুই আমার নিজের বোন হইয়া তোর বাবির নামে এত বড় একটা কথা কইতে পারলি?
দেখো ভাই, যেটা সত্যি আমি সেইটাই কইছি, তুমি যতই ডাক্তার দেখাও এই তোমার বউর কোনোই লাভ হইব না।
এই সেরি, এই সেরি, কথাবার্তা সাবধানে কবি, নইলে কিন্তু একবারে থাপ্পড় দিয়া তোর দাঁত সব ফালাই দিমু।
পারবা তো শুধু মারতেই, তোমার বউর যে দোষ, তোমার বউর যে সমস্যা, সেটা তো কোনোদিনও স্বীকার করবা না।
এই ওরে থামাও, নইলে এবারে কিন্তু একটা খুন খারাপই করে দিমু।
বাদ দাও না, মাথা গরম করো না।
কি হইছে?
কি আর হইব, বড় ভাই আমারে কইছে বাড়ি থেকে বাইরে যাইতে, আমি নাকি তোমাকে সংসারে ভেজাল লাগাই।
তুই কোনো চিন্তা করিস না, তুই খালি বাড়ির মধ্যে ল, আমি দেখতাছি তোরে এত বড় কথা কি লেগা কইছে।
আমি এই কথাটাই কইছিলাম যে ভাই তুমি তোমার বউর লইয়া ডাক্তারখানায় যাইও না, আর কোনোদিন পোলাপান হইব না। এটা কে লেগা কইলাম? এর লেগা আমারে যা তা কই অপমান করছে, আমারে কই বাড়িতে তুই আবি না, আমি নাকি সব ভেজাল লাগাই, আমার নাকি বাড়ির থেকে বাইর করে দিব।
তুই তো ঠিকই কইছস, হ্যাঁ তুই তো মিথ্যা কিছু কস নাই। পাঁচ ছয় বছর হইছে বিয়া হইছে, এখনো পোলাপান হইলো না। আর ডাক্তার দেখানোর কি দরকার, পোলাপান হইলে তো এতদিন হইতই।
মা শুনো, ওরা কে লেগা কয় জানো? ওরা চায় আমি যেন এই বাড়িতে না আহি, আমি না এলে তোকে সুবিধা, কারণ দুই ভাইয়ের বউ আর ভাই মিলা তোমারে এমন জ্বালান জ্বালাইবো, তোমার একেবারে পাগল করে এই বাড়ি থেকে বাইর করে দিব।
চা খাইবেন না? আপনার আমি এখনই চা খাওয়াইতেছি।
এটা কি করতেছো? আরে ছাড়ো, কি করতেছো তুমি?
চুপ, একদম চুপচাপ দাঁড়ায় থাকবেন।
আরে
এই চাবি থাকবে সংসারের বড় বউয়ের কাছে, আপনার কাছে কি করে? এই চাবি নিয়ে আপনি কি করেন? ভাবি চাবি ধরো, এখন থেকে সংসারের চাবি তোমার কাছে থাকবে।
না না, আমি এই চাবি নিতে পারবো না, এই চাবি তুমি মারে ফিরিয়ে দাও।
ভাবি তুমি একদম চুপ থাকো। উনার এখন বয়স হইছে, উনি এই চাবি দিয়ে কি করবো? উনি এখন বাড়িতে বসে বসে খাইবো, সংসারের সমস্ত কাজ তোমার হাতে থাকবো। তুমি যেমনে যেমনে কইবে এই সংসার এমনি এমনি চলবো। আর ভাবি এত নরম হইয়া কি সংসার করা যায়? তুমি একটু শক্ত হও, যত নরম হইবা এই যে উনাদের মতো শাশুড়িরা তত তোমারে যাইতা ধরবো, তোমার উপর অত্যাচার করবো।
মা কি হইছে হেনে এত চিল্লাচিল্লি কে?
দেখছস দেখছস এই বউর কত বড় সাহস, আমার আসলে চাবি খুলে নিয়ে বড় বড় দিছে।
তোমাকে এত বড় সাহস, তোমরা আমার মার আসল থেকে চাবি খুলে নিছো?
এই তুই আমাকে মধ্যে কথা কইতাছস কেন? তোরে বিয়ে দিয়ে দিছি না, তুই এখানে আসবি, কয়েকদিন থাকবি, চলে যাবি। মাসের পর মাস এখানে কি করো?
কি কত বড় কথা মা, দেখছো আমার কত বড় কথাটা কইলো? হ্যাঁ, দুই দিন ধরে এই বাড়ির বউ হয়ে আইছো আর বড় বড় কথা কইতাছো না? আমি এই বাড়িতে আমু না, আমি এই বাড়ি মাইয়া, আমি একশো বার আমি এই বাড়িতে পারলে তোমরা ঠেকায় রাখো আমারে।
বৌমা, দিন দিন কিন্তু তোমার সাহস বাইরে যাইতেছে।
বাড়াবাড়ির দেখছেন কি? বাড়ির বড় বড় সম্মান দিতে পারেন না, ছোট বড় সম্মান দিতে পারেন না, আপনি কেমন শাশুড়ি? অনেক অত্যাচার সহ্য করছি কিন্তু আন। ভাবি চলো, এই সর।
অনেকবার বাড়ছস না?
কি ব্যাপার, তুমি এত রাত করে এখানে হাঁটাহাঁটি করতেছো কেন?
তোমার ছোট ভাইয়ের বউ তো আজকে একটা কাণ্ড ঘটায় বসছে।
কি কাণ্ড করছে?
মায়ের আসল থেকে চাবি খুললাম আমার হাতে দিছে, এইটা লয়ে এতক্ষণ কত ঝগড়াঝাটি হইলো।
আচ্ছা তুমি চাবি নিতে গেছো কে?
আমি নিতে চাই নাই, হ্যাঁ আমার হাতে জোর করে দিছে, আমি ফেরত দিয়ে দিতে গেছি, হ্যাঁ আমার কোনো কথাই শুনলো না।
আচ্ছা যাই হোক, তোমার এটা নিয়ে চিন্তা করার দরকার নাই, বিষয়টা আমি দেখতেছি।
আমার না খুব ভয় লাগতেছে।
আরে এনে বয়ের কি আছে? তোমারে রাজুর বউ জোর করে দিছে, তুমি নিছো, এনে বয়ের কি আছে?
আচ্ছা চলো, আমি তোমার খাওন বেড়ে দিই, চলো।
ঠিক আছে চলো।
মা গো মা, তুই তুই আমারে মারতে আইছস,
মা, আমি তো তোমারে মারতে চাই নাই, আমি ছোট করে মারতে চাইছিলাম।
তুই আমারে মারতে আইছস, আমি তোরে বিশ্বাস করি না মা, তুই আমারে ধরবি না, ছোট ভাইরে মারতে।
কি হইছে মা? কি হইছে?
ও বাবা, বাবা রে, তোর বইনে আমার বালিশ চাপা দিয়ে মাইরা লাইতে লইছিল।
কি তুই মারে বালিশ চাপা দিয়া মারতে চাইছিলি?
না, আমি তো মারে মারতে আহি নাই, আমি তো মারতে চাইছিলাম তোর বউরে।
আমার বউরে বালিশ চাপা দিয়ে মারতে চাইছিলি? হুম, তোর এত বড় সাহস! এই আমার বউ তোর কি ক্ষতি করছে? কি ক্ষতি করছে আমার বউ তোর, যে কিনা তুই আমার বউরে বালিশ চাপা দিয়ে মারতে চাইছ? কি কথা ক, কথা ক, আমার বউ তোর কি ক্ষতি করছে? তুই এই বাড়িতে যেদিন থেকে আসছ এই বাড়িতে ওই দিন থেকে তুই আগুন লাগাই দিছ। দেখলা মা, দেখলা তো তোমার মাইয়ার কীর্তিকলাপ? শেষ পর্যন্ত তোমার মাইয়া তোমারই খুন করতে চাইছে। এখন সে বাহানা করতেছে যে আমার বউরে সে মারতে আসছে। সম্পূর্ণ মিথ্যা কথা। ও তোমারে খুন করতে পারলে ওর রাস্তা ক্লিয়ার।
ভাই, তুই আমারে মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করুম না।
মাপ? তোর কোনো মাপ নাই। তুই সব কিছু জেনে শুনে করছ। তুই হলো একটা খুনি, আর খুনির জায়গায় এই বাড়িতে হইব না। আর খুনি কোনোদিন আমার বোন হইতে পারে না। আরে তোর তোমার বোন বলতে লজ্জা লাগতাছে। তুই একটা নারী জাতির কলঙ্ক, একটা নারী হয়ে আরেকটা নারী সর্বনাশ কেমনে করস তুই? তোর একটু খারাপ লাগলো না? তোর একটু বুকটা কাঁপলো না? হায় হায়, আমি একটা নারী, আমি আর একটা নারী কিভাবে খুন করি? আর তাছাড়া তুই তোর সংসার ফালায়া তুই এই সংসারের মধ্যে আগুন লাগাইতেছ। হ্যাঁ, তোর আমি অনেক সহ্য করছি, অনেক, আর না, আর এক মুহূর্ত আমি তোর সহ্য করব না। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ির থেকে বেরিয়ে যাবি। আর আজকা থেকে ভাববো আমার কোনো বোন নাই, আমার বোন মইরা গেছে, আমরা শুধু দুইটা ভাই। বাইরে আমার বাড়ি থেকে
যা বাইরে যা আমার বাড়ি থেকে।
মা তুমিও।
ও তুই তুই সব আউল বাজাইছস, আমি এরকম আছিলাম না, তুই আমারে বুদ্ধি দিয়ে দে খারাপ বানাইছস।
মা।
যা বাইরে।
বাবা বাবা তোরা আমারে মাফ করে দে, বৌমা বৌমা আমারে মাফ করে দাও বৌমা, আমি আর তোমার লগে খারাপ ব্যবহার করুম না। ওরে বাবা রে, এখনই তো আমার জানটা গেছিল রে বাবা রে।
মা, আপনার মাপ চাইতে হইব না, আমি আপনার ক্ষমা করে দিছি।